নতুন নতুন আপডেটে এখানে দেখুন কার্ডও সেল দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো বাংলালিংক নতুন আপডেট এসেছে। তাদের কোনো কাজ থাকে না, কয়েকদিন পর পর শুধু আপডেট দেয় এবং একটা জিনিস আর ওইটা আরেক জায়গায় নেয়, এটা সেটিংস ওইটা জায়গায় নেয়। তো আজকে আপনাদের দেখিয়ে দিব। আমি এটা অ্যাপসটা আপডেট করার পর দেখতেছি যে সব সদর বদর হয়ে রয়েছে, কোথায় টাকা দেখবো কোথায় কি দেখবো বুঝতেছি না। আপনারা হয়তো বা নতুন যারা, আমরা তো পুরন হয়ে গেছি, এ কারণে আমাদের বেশি সমস্যা হয় না। আর আপনারা যারা একেবারে নতুন অ্যাপসটা ইনস্টল করে আপডেট করলে একেবারে বুঝতে পারবেন না, কারণ এটা দেখতেছি যে একদম উলট পালট করে দিয়েছে। তো আজকে আপনার দেখাবো কোন জিনিসটা কোথায় পাবেন। তো প্রথমে আপনারা সিমে কত টাকা আছে সেটা কিভাবে দেখবেন সেটা দেখার জন্য এখানে দেখুন এটা ত্রিকোণা, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এখানে সিমে কত টাকা আছে এটা এই দেখুন আইটপ আপ, আমার সিমে 954 টাকা আছে, এটা আছে দেখাবে। এবং তার উপর এখানে দেখুন আমার দোকানের নাম, এখানে আপনি আপনার দোকানের নাম বা নাম যেটা দিয়েছেন সেটা এখানে দেখতে পারবেন। এবং আপনারা যদি লোড দিতে চান এখান থেকে দিতে পারবেন, বা এখানে দেখুন আইটপ আপ লেখা আছে, আইটপ আপের উপর ক্লিক দিবেন। আইটপ আপের উপর ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে এখানে সরাসরি 20 টাকা রিচার্জও দিতে পারবেন, বা এখানে শো অল অফার এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিতেছি, শো অল অফারের উপর ক্লিক দিলে এখানে যত ধরনের অফার আছে সবগুলা দেখিয়ে দিবে। আপনি এখানে ভয়েস দিতে পারবেন বা ডাটা দিতে পারবেন, 30 দিনের বা 7 দিনের, এগুলো এখানে দিতে পারবেন। এবং আপনি অনেক সময় যদি দেখেন যে কাস্টমারের অফার দিয়েছিলাম কিন্তু অফার কি গেছে কি না সেটা যদি না বুঝে আসে, তখন আপনারা কিভাবে দেখবেন যে টাকা গেছে কিনা, এটার জন্য দেখুন এখানে লেখা আছে ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশনের উপর ক্লিক করুন। ক্লিক করলে আজকে কাকা কাকা লোড দিয়েছি এবং আমার এসআর আমাকে কত টাকা দিয়েছে সেটা এখানে দেখাবে। এবং আরও কিছু দেখিনি আর কি কি ফিচার দিয়েছে। এখানে দেখুন ক্যাম্পেইন লেখা আছে। আপনার যদি আজকে যদি কোনো ক্যাম্পেইন থাকে, যেমন এখানে 7 থেকে 9 মার্চ 25-এ 3 দিনে 297 98 99 যে একটা অফার থাকে, এখানে দেখুন বোনাস, এই ক্যাম্পেইনগুলো এখানে আছে। আর এখানে সিম সেলস, যারা সিম সেল করেন আর যারা তো সেল করেন না তাদের এই অপশনটা প্রয়োজন নাই। আজকে সারাদিনে কত সিম সেলস করছেন এটা এখানে দেখাবে, স্ট্যাটাসে দেখাবে। এবং আজকে কমিশন কত পাইছেন এখানে কমিশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার বিভিন্ন রকমের কমিশন দেখাবে, এখানে কমিশন দেখতে পাবেন।
আর এখানে দেখুন, এখানে দেওয়া আছে, এটা এগুলা স্ক্রল ডাউন করলে এখানে দেখুন দেওয়া আছে, এটা দেখুন, এটা কার্ডের উপরে ক্লিক করে দিন। আরে কার্ডের উপরে ক্লিক করে দিলে এখানে দেখুন কনফার্ম আছে, কিন্তু কনফার্ম দিলে দেখতেছি কিছু হচ্ছে না, হয়তো বা আরও কিছু আপডেটের বাকি আছে। এখন রবিতে তো সেল দিতে পারি, যেহেতু আপডেট এই মাত্র আমি অ্যাপসটা আপডেট করেছি, আপডেট করার পরে দেখি কনফিউজ হয়ে গেছি যে কোনটা কোন জায়গায়, বুঝতেছি না। তো কার্ড কিভাবে সেল দেয় এখনও বুঝতেছি না, কারণ এখানে কিছু হয় না দেখতেছি। আর কার্ড কিভাবে সেল দেয় সামনে আগে জেনে না জেনে কোনো কিছু আপনাদের ভিডিওতে বলবো না, এইভাবে সেল দেয় এইভাবে সেল দেয়, না জেনে এটা বলবো না। যেমন রবিতে সহজে বোঝা যায়, কিন্তু এখানে দেখতেছি আপডেট দিয়েছে, আর সিমটি কীভাবে সেল দেয় এখনও সেটা দেখতেছি না। আর আপনারা যদি এখানে দেখুন নর্মালভাবে সিম সেলসের এখানে ডিটেলসও দেখাবে। আর এখানে দেখুন মেনুতে যদি ক্লিক দেন এখানে বিভিন্ন রকমের অপশন দেখাবে, আপনারা যেটা দেখতে চান। আর এখানে যদি পিন বা কোনো কিছু যদি রিসেট করতে চান সেটা এগুলো এখানে দেওয়া আছে, সিম সেক্স স্ট্যাটাস বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যদি কোনো বিষয় যদি আপনাদের যদি জানা থাকে কমেন্ট করে দিবেন, আমার যে যতটুকু সামর্থ্য আছে সাহায্য করার চেষ্টা করব। তো যারা ভিডিওটি পর্যন্ত দেখেছেন তারা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং সামনে আরও দুইটা ভিডিও আসতেছে, আপনাদের অনেকের বিকাশে দেখতেছি টাকা কেটে নিয়ে যাচ্ছে। আমার দোকানে একজন কাস্টমার ছিল, বলছে যে টাকা কেটে নিয়ে যাচ্ছে। তো আমি কিভাবে বিকাশের যে সাবস্ক্রিপশনটা বন্ধ করেছি সেটা দেখিয়ে দেব। এবং নগদে লোড দেওয়ার সময় দেখতেছি সমস্যা করতেছে যে সিম S1 number রাখুন, কিন্তু রাখার পরে দেখতেছি সমাধান হচ্ছে না। তো সেটা কিভাবে সমাধান করবেন সামনের ভিডিওতে দেখাবো। আর যারা দোকানদার বা স্টুডেন্ট বা আছে রবি এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতে চান এবং ভালো একটা ব্যবসা করতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।